কি বলছো, কি বলছো তুমি? টুপি পরেছো কেন? ঠান্ডা লাগছে হালকা হালকা। আজকে বাইরে ওয়েদারটা খারাপ, তাই না? কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ, কি খাচ্ছ দেখি মুখে। এটা কি? হা, লোক মটরশুঁটি খায়, তুমি মটরশুঁটির খোসা খাচ্ছ তো। তো গাইস আমরা বসছি সবজি কাটতে, সে মটরশুঁটির খোসাকে এখান থেকে নিয়ে এই যে খাচ্ছে।
হ্যাঁ, এটা নেবে?
এটা দাও, এটা ফেলে দিয়ে, এটা খেতে নেই, দাও। কি বলছো,
দা দা দা
কি বলছো বলো?
এটা
ফেলে দাও, এটা খেতে নেই, মটরশুঁটির খোসা খেতে নেই, ফেলে দাও। ও মাম্মা, কি বলছো?
দা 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 দা। আরে মুখটা দেখো।
তোমার ইংলিশ কথাটা, তোমার ইংলিশ কথা বুঝতে পারছি না, কি বলছো? বাবা
ও
বাবা,
তোমার খেলনার জিনিস সেদিকে পড়ে আছে আর তুমি এদিকে মুখ ঘুরিয়ে ও করছো আর কি, নাকি দিদি ভাই?
এটা কি আবার সজনা ডাঁটার ছাল? আরে এটা খেতে নেই পাগল, এটা খেতে নেই। ও মাম্মা, আবার কি, আবার কি, আবার কি নিয়েছে?
মামা
আবার সজনা ডাঁটার ছাল, ধুর, ফেলো এদিকে। টুকি খেলনা নেবে না তুমি?
বটি আছে সেদিকে।
এই নাও খেলনা, নাও, এই নাও খেলনা, নাও, আমি খেলনা দিচ্ছি, এই নাও, নাও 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 খেলনা নাও। হ্যাঁ, খেলনা ফেলে দিল। নাচু নাচু করো, নাচু নাচু করো, নাচু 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 নাচু, আহা হা হা, পড়ে গেল।
আই হয়েছি আ মাম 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 আ মাম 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 কই রে মাম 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 মাম। ও বাবা, এই বাবাই, ও বাবাই, ও বাবাই, ওইসি বাবাই, কই দেখলে বাবাই, ওইসি, ওই দে এই দে এই দে, এদিকে এদিকে বলো, ও বাবাই, ও মাম্মাম,
কি বলছো তুমি?
ও না মাম্মাম,
তোমার এই ভাষাটা বুঝতে পারছি না, কি বলছো? একবার পড়ছে উঠছে, বলো
শাড়িটা দিচ্ছে।
বলো বলো, এটা মুখ থেকে বের করো দিয়ে বলো।
হ্যালো দা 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 দা।